তো নিজামুদ্দিন আউলিয়ার কাছে যায় বলছে, হ্যাঁ, উনি বললেন যে ঠিক আছে, পেশাব জারি হবে, তবে শর্ত আছে। শর্ত হইল একটা স্ট্যাম্পের মধ্যে পুরা ভারত উপমহাদেশের রাজত্ব আমার নামে লিখে দিতে হবে এবং সাথে মন্ত্রী এমপিদের দস্তখত থাকতে হবে। এরপরে একটা মাটির পাতিল নিয়ে আসবেন, এই দস্তখত নামা নিয়ে আসবেন আর মাটির একটা পাতিল নিয়ে আসবেন। যাইয়া মা কোনো রকম বুঝাই টুজাই, এখন মন্ত্র মৃত্যু যন্ত্রণা, তার কাছে এই ক্ষমতার তো এখন আর দাম নাই। যাইয়া বুঝাই টুজাই সবার দস্তখত সিগনেচার নিয়ে মাটির একটা পাতিল নিয়ে আসছে। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই তার মায়ের সামনে এটা ছিঁড়লেন, ছিঁড়ে টুকরা টুকরা করে এই মাটির এই পাতিলের মধ্যে রাখছেন আর বললেন এই মাটির পাতিলটা নিয়ে তার সামনে ধরলেই তার পেশাব জারি হয়ে যাবে। ঠিকই এটা নিয়ে তার সামনে যখন ধরছে পেশাব জারি হয়ে গেছে। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই বুঝাই দিলেন যে এই ভারত উপমহাদেশের রাজত্ব আমার কাছে পেশাব তুলল, তা আমার পেশাব না, আমি নিজামুদ্দিন আউলিয়ার পেশাব না, তোমার পেশাব তুলল। এটার কাছে আমাদের চার পয়সার দাম নাই। যারা আল্লাহ রাব্বুল আলামিনের খাস অলিয়া উলিয়া, তারা যে কত বড় বাদশাহী করে এটা দুনিয়ার রাজা বাদশারা, হযরত জুন্নুন মিসরি বলছিলেন এই কথাটা, দুনিয়ার রাজা বাদশারা যদি আমাদের এই বাদশাহীর খবর জানতো তো যুদ্ধ করে আমাদের থেকে এই বাদশাহী ছিনিয়ে নেওয়ার চেষ্টা করত যে কি বাদশাহী আমরা করি। হ্যাঁ, দুনিয়ার উপরে যত প্রাণী আছে সকলের বাদশাহী আমরা করি, শুধু এই দুনিয়ার বাদশাহী করি না। এই জন্য আল্লামা রুমি রহমতুল্লাহ একজনের ঘটনা লিখছেন, হযরত মাওলানা আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাই, ওনার কাছে হিন্দুস্তান থেকে এক লোক গেছে ছাত্র হওয়ার জন্য। এরপরে ঘরে পাই নাই, শুনলো যে উনি কাঠ কাটতে গেছেন। তো কাঠ কেটে উনি একটা বাঘের উপরে সাওয়ার হয়ে একটা বিষাক্ত সাপকে কোড়া বানাইয়ে আসতেছেন। ওই হিন্দুস্তানি লোক দেখে আশ্চর্য হয়ে গেছে। তো গুলিস বসে তার মধ্যে আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ঘটনার বর্ণনা দিতে যায় বলছেন, আরে তুমি আশ্চর্য হও কা, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করছে তুমি ওই আল্লাহর পূর্ণ অনুগত হয়ে যাও, সমস্ত মাখলুক তোমার অনুগত হয়ে যাবে ইনশাআল্লাহ। সেটাই হয়েছে। হযরত সাহাবায়ে কেরামের ব্যাপারে আল বেদায়া ওয়ান নেহায়ার মধ্যে ঘটনা আছে। যখন ওনারা এখন যে যেখানে জামিয়া এটাকে বলা হয়, বিশাল আরবদের আরবি একটা রাষ্ট্র, একদম আফ্রিকার মধ্যে পড়ছে, সেখানে এটা জঙ্গল ছিল। তো সাহাবায়ে কেরাম দ্বীনের দাওয়াত নিয়ে সেখানে গেছে।
তো যাওয়ার পরে ওখানে জঙ্গলের মধ্যে সাপ বিচ্ছু সব কিছু আছে। ওনাদের থাকার জন্য যে জায়গাটা ওনারা নিরাপদ মনে করতেছেন সেখানে সাপ বিচ্ছু সব কিছু কিলবিল করতেছে। তো যিনি আমির ছিলেন তিনি দাঁড়াইয়া একটা ভাষণ দিলেন। এই ভাষণটা আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আসছে এভাবে, আইয়ুহাল হাশারাত ওয়া সেবা নাহনু আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারহালু। হে হিংস্র জানোয়ার পশু, আমরা আল্লাহ রসুলের সাহাবি, আমাদের থাকার জন্য নিরাপদ জায়গার প্রয়োজন আছে, তোমাদের থাকার জন্য কোনো নিরাপত্তার প্রয়োজন নেই, তোমরা জঙ্গলে থাকতে পারো, সুতরাং আমাদের জন্য এই জায়গাটা ছেড়ে দাও। এই জায়গাটা তারা ছেড়ে দিছে। এটা হলো তিউনিশিয়া, যেটা জামিয়া তুর্স, তুর্স নামেই আরবিতে তুর্স বলে তিউনিশিয়াকে। এই তিউনিশিয়া ইসলামী ইউনিভার্সিটি যে জায়গায় অবস্থিত, এই জায়গাটায় সাহাবায়ে কেরাম অবস্থান করছিলেন। তা আল্লাহওয়ালাদের অবস্থানটাও দ্বীনের একটা উপকার হয়ে যায়। আমাদের বাংলাদেশে যিনি হাদিয়ে বাঙ্গাল হজরত মোহাম্মদুল্লাহ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই, যেখানে যাইয়া নামাজ পড়ছেন, যেখানে যাইয়া বসছেন, জিকির আজকার করছেন, এখানে পরবর্তীতে একটা একটা মাদ্রাসা হয়ে গেছে। শিলাকোঠা এমদাদুল উলুম মাদ্রাসা আছে একটা, এটা আপনার এখন নবাবগঞ্জ পার হইলে ওইদিকে আর কি, আমি গেছি ওইদিকে। তো বান্দুরার ওই রোডে, ওইটা ওখানে ছিল মানে নদী, তো উনি এরকম যাচ্ছিলেন, নৌকায় দাঁড়াইলেন, এখানে দাঁড়ায় নামাজ পড়ছিলেন, যে জায়গায় এখন একটা মাদ্রাসা হয়ে গেছে। তা আল্লাহওয়ালাদের নজর দৃষ্টিটাও দ্বীনের জন্য বিরাট একটা উপকার হয়ে যায়। কথায় কথায় আসছে বললাম। তো বলতেছিলাম যে মুখের হেফাজত, যে আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এটা একটা বড় বিষয়। এই জন্য আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আসছে, মান তারাকাল মিরাআ ওয়া হুয়া মুহিক্কুন বুনিয়া লাহু বাইতুন ফি ওয়াসতিল জান্নাহ। যে ব্যক্তি মানে সঠিক পথে থাকার পরেও ঝগড়াঝাটি এড়িয়ে চলে, নিজের হককে ছেড়ে দেয়, নিজে হক পায়, এরপরে ঝগড়াঝাটি বিবাদ হবে এই জন্য নিজের হক ছেড়ে দিছে, আল্লাহ রসুল তার জন্য সুসংবাদ দিচ্ছেন যে মনে রাখো, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের মাঝখানে একটা ঘর তৈরি করবেন। মান তারাকাল মিরাআ ওয়া হুয়া মুহিক্কুন বুনিয়া লাহু বাইতুন ফি ওয়াসতিল জান্নাহ, রাওয়াহু আবু দাউদ। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়ে আসছে, যে ব্যক্তি তার সঠিক হক ছেড়ে দিছে শুধু ঝগড়া বিবাদ থেকে দূরে থাকার জন্য, অথচ সে তার ন্যায্য অধিকার প্রাপ্ত মানে পায়, এরপরেও ছেড়ে দিছে, কেন? ঝগড়া বিবাদ এড়িয়ে চলার জন্য। তো বলতেছে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা মধ্যখানে একটা ঘর তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। আমাদের মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাই যখন দারুল উলুম করাচি করেন, করাচি তখন পাকিস্তানের রাজধানী, এরপরে না ইসলামাবাদ রাজধানী ঘোষণা হয়েছে, এটা পরে। তো করাচিতে শহরের উপরে ওনাকে একটা জায়গা দেওয়া হয়েছে। হঠাৎ করে কিছু লোক, কাগজপত্র সব ঠিক, জায়গার একদম সঠিক, কিছু লোক এটার মধ্যে বিবাদে জড়াই গেল, মানে এই জায়গা নিয়ে ওনাকে এখানে মাদ্রাসা করতে দিবে না। পরবর্তী ওনার মাদ্রাসার কমিটি যারা ছিল তারা বলছে আমাদের সব কিছু রিয়েল, সব কিছু সঠিক, সুতরাং আপনি এই জায়গা ছাড়বেন না। কিন্তু হযরত মুফতি শফি রহমতুল্লাহ বললেন, আমি এখানে দ্বীনি প্রতিষ্ঠান করব, যেটা শুরুতেই ঝগড়া, আমি এখানে থাকবো কি জন্য? সুতরাং আল্লাহ রব্বুল আলম, এই হাদিসটা উনি শোনাইছেন তাদেরকে যে আমি সত্য আছি, সৎপথে আছি, আমি সঠিক, এরপরও আমি আমার ঝগড়া এড়ানোর জন্য এই জায়গা ছেড়ে দিলাম। পরবর্তীতে আল্লাহ তাআলা ওনার জন্য কি ব্যবস্থা করছেন, একদিন এক লোক আফ্রিকা থেকে আসছে, দক্ষিণ আফ্রিকা থাকে, বিশাল ধনী পাকিস্তানি, আইসা বললো হুজুর আপনি আমার সাথে আসেন। কোথায়? ক উঠেন, আমার গাড়িতে উঠেন। যাইয়া এখন যেখানে জামিয়া দারুল উলুম করাচি, বিশাল জায়গা, ঢাকা ইউনিভার্সিটির মতো এত বিশাল এরিয়া, ঢাকা ইউনিভার্সিটি তো মানে একশো কত একর জায়গা সম্ভবত, আমার এক্স্যাক্টলি জানা নাই, বিশাল এরকম জায়গা ওই ব্যক্তি মালিকানার জায়গা ওনাকে দিছে যে হুজুর আপনি এখানে জামিয়া করেন, ইউনিভার্সিটি করেন, মাদ্রাসা করেন, যেটা এখন এই দক্ষিণ এশিয়ার একটা অক্সফোর্ড বা জামিয়া আজহার বলে, এত বড় ইউনিভার্সিটি করছে। মুফতি মোহাম্মদ তাকি উসমানী সাহেব এখন ওখানের রইস প্রধান। তো এই প্রতিষ্ঠানটা ওনার আব্বা করে দেওয়া দিনই প্রতিষ্ঠান, যেখানে ঝগড়া থাকবে না, যেখানে নিজে সত্যের উপরে থাকলেও ঝগড়া বা বিবাদের জন্য ছেড়ে দিবে, আল্লাহ তাআলা তার জন্য উত্তম ফয়সালা করে দিবেন। এই জন্য আজকে যে ঝগড়া বিবাদ পারিবারিক, সামাজিক, যেখানেই সব কিছুর মূল হইল একটা বিষয়, সেটা হইল যে আমি যেটা চাই বা আমি মনে করি যে এটা আমার প্রাপ্য অধিকার, এই অধিকার আদায়ে আমি খুব সচেষ্ট থাকি আর মনে করি যে এটা আমি তার কাছে পাবো, এই জন্য যত ঝগড়া বিবাদ। মানে যেমন বড় ভাই বলে যে ছোট ভাইয়ের উচিত যে আমাকে ফোন দেওয়া, সে আমার খোঁজখবর নেওয়া, ছোট ভাই বলে যে বড় ভাইয়ের উচিত যে আমার খোঁজখবর নেওয়া, এই কারণে ঝগড়া বিবাদ আছে না নাই? আছে। বাপে বলে যে ছেলে সন্তান আমার খোঁজখবর নেবে, আমি কেন তাদের খোঁজখবর নিব? ছেলে সন্তান বলে যে বাপ হিসাবে ওনার দায়িত্ব আমাদের খোঁজখবর নেওয়া, অথচ উভয়ের দায়িত্ব। তো হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়াতে যদি কেউ সুখে শান্তির জীবন চায় তাহলে একটা ঔষধ তার জন্য প্রেসক্রিপশন, সেটা হলো দুনিয়ার কোনো মাখলুক থেকে কোনো উত্তম আশা না করা। যদি কোনো কিছু পাইয়া যান তাহলে মনে করবেন যে সারপ্রাইজ, যে এটা আমার আশা ছিল না কিন্তু আলহামদুলিল্লাহ পাইছি, তাহলে শুকরিয়া আদায় হবে। এখন আমরা দুনিয়ার মাখলুক থেকে সব আশা করে বসে থাকি, এখানেই বিবাদের মূল বিষয় হয়ে দাঁড়ায় যে হ্যাঁ আমার এরকম তার উচিত ছিল তার মেয়ের বিয়ে আমাকে দাওয়াত দেওয়ার, সে আমাকে দাওয়াত দিল না, এই ঝগড়াঝাটি হয় কি না? হচ্ছে। যদি এই আশা করে কেউ যে না এটা আমার প্রাপ্য ছিল না, কোনো কিছুই দুনিয়ার মানুষ থেকে, ভাই থেকে, বাপের থেকে, কারো থেকে কোনো কিছু আশা করি নাই, এরপরও যদি পাওয়া যায় আলহামদুলিল্লাহ, তখন আর ঝগড়া বিবাদ হবে না। এই ঝগড়া বিবাদ মেটানোর একটা উত্তম প্রেসক্রিপশন হযরত থানভী রহমতুল্লাহ এটা দিয়েছেন, দুনিয়ার কোনো মাখলুক থেকে কোনো কিছু আশা না করা, আশা করা আল্লাহর উপরেই, এবং যা কিছু করবেন সব কিছু আল্লাহর অনুগ্রহ পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য করবেন, তাহলে আর মাখলুক থেকে কোনো কিছু চাওয়া লাগবে না। যে আমি ছেলেকে বড় করছি কি জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ বলছেন ছেলে সন্তানের দায়িত্ব আমি বাপ হিসেবে আমাকে দিছে, বাস আমি করে দিছি আল্লাহর সন্তুষ্টির জন্য, এখন তারা যাই হোক যে আমার খোঁজ না নেয় কিছু আসে যায় না, দেখবেন আর মনে কোনো কষ্ট থাকবে না। <laughs> এটাই যে ছেলে সন্তান যদি মনে করে বাপের খোঁজখবর নেওয়া আমাদের দায়িত্ব, শরীয়ত আমাদের উপরে এটা অর্পণ করেছে, সুতরাং আমি উনি নেক না নেক, কিছু ভালো আচরণ করুক না করুক, আমার দায়িত্ব হলো তার খোঁজখবর নেওয়া, তার সুখে দুঃখে তার পাশে থাকা, তাহলে আর কোনো ঝগড়া থাকবে না। এজন্য সব কিছুর মূলে হইল এটা। আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম, মুসলমান মুসলমান ভাই, তোমরা পারস্পরিক একে অপরের মধ্যে তোমরা ভাই ভাই হওয়ার ইসলাহ করে দাও, মীমাংসা করে দাও, ঝগড়া বিবাদ হবে মীমাংসা করে দাও। এরপর আল্লাহকে ভয় করো, আত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, যে তোমরা সফল হবে, যে আল্লাহকে ভয় করো। এই জন্য হাদিসে পাকের মধ্যে আসছে ইসলাহু জাতিল বাইন, আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছেন, জানো নফল রোজা নামাজ দান সদকা থেকেও একটা উত্তম ইবাদত আছে। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর এটা কি, আমি কি বলবো এটা? রসুলকে হ্যাঁ বললেন, রসুল বললেন যে সাহাবায়ে কেরামকে আমি কি তোমাদেরকে জানাবো এরকম আমলের কথা যেটা সব কিছু থেকে উত্তম? সাহাবায়ে কেরাম বললেন অবশ্যই হুজুর আপনি আমাদেরকে বলেন। রসুল বললেন ইসলাহু জাতিল বাইন, পারস্পরিক বিবাদ মীমাংসা করে দেওয়া এটা সবচেয়ে উত্তম সওয়াবের কাজ। আর ওয়াফাসাদু জাতিল বাইন হিয়াল হালেকা, মুসলমানদের পারস্পরিক দ্বন্দ্ব এটা দিনকে মিটিয়ে দেয়। হিয়াল হালেকা, যে যেরকম খুর মাথার মধ্যে চালাইলে চুল আর বাকি থাকে না, এরকম দিনের নূর বরকত থাকে না যদি ঝগড়া বিবাদে লিপ্ত হয়। এজন্য দিন এই বিষয়েও মোবাহাসা, মোজাকারা, মোনাজারা এগুলি অ্যাভয়েড করা উচিত। হযরত থানভী রহমতুল্লাহ বলছেন, আমার অভিজ্ঞতা যে আমি দীর্ঘদিন মোনাজারা মোবাহাসা করে দেখছি এগুলাতে দিনের কোনো ফায়দা নেই। এই জন্য অনেকে ফেসবুকে গালি লাগ, গালি দিলে কী হবে, এর গালি জবাব না দেওয়া দরকার, বাস হে ইউটিউবে গালি দেখ, বিভিন্ন মিডিয়াতে গালি দিতেছে, অমুক কাফের, অমুক মুশরিক, এগুলি শুনেন না ফতুয়া। তো আমরা চুপ থাকি, আমরা কাউকে কোনো গালি দিই না, গালির উত্তরে গালি দিই না, বরং আমরা বলি যে সে খাঁটি মুসলমান। হে আমাদেরকে কাফের বলছে না, আমরা বলি যে সে সবচেয়ে উত্তম মুসলমান। তাহলে দেখবেন যে ঝগড়া বিবাদ মীমাংসা হয়ে যাবে। এই জন্য দ্বীনের ব্যাপারেও কেউ যদি কোনো বিবাদে লিপ্ত হয়, তো সাহাবায়ে কেরামের নীতি ছিল যে আল্লাহ রসুলের কাছে যাইতেন, আল্লাহ রসুলের পরে তারা পারস্পরিক মীমাংসা করে দিতেন, ঝগড়াঝাটি না করা। বরং অফাসাদু দাতিল বাইন হিয়াল হালেকা, আল্লাহ রসুল বলছে দ্বীনের নূরকে, বরকতকে নষ্ট করে দেয় পারস্পরিক দ্বন্দ্ব বিবাদ। এটা শরীয়তের বিষয়ে দল দালিলিক একটা ইখতিলাফ থাকবেই, সব কিছু স্পেসিফিকলি কোরআন হাদিসে বলা নাই। এখন অনেক কিছুই ইজতেহাদের কারণে একজনে এক একভাবে বুঝবে, বুঝতে যাইয়া মতপার্থক্য হবে। এজন্য কেয়ামত পর্যন্ত মতপার্থক্যতা থাকবে, ইসলামের মধ্যে মতপার্থক্যতা থাকবে। কেউ বলবে এটা উত্তম, কেউ বলবে ওটা উত্তম প্রমাণের দৃষ্টিতে, কিন্তু কেউ কাউকে শত্রু মনে করবে না, শত্রু জ্ঞান করবে না, একে অপরকে বন্ধু মনে করবে। এই জন্যই চার মাযহাবের একে অপরের প্রতি শ্রদ্ধাশীল ছিল। ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি যখন জন্মগ্রহণ করেন যে বছর দেড়শো হিজরিতে, সেই হিজরিতে ইমাম আবু হানিফা ইন্তেকাল করছেন একশো পঞ্চাশ হিজরিতে। তো তিনি যখন পরবর্তীতে কুফাতে গিয়েছিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারতের জন্য, তো উনি ওই নিজে রফিয়া দান করতেন, ওই দিন ওখানে যাইয়া রফিয়া দান করেন নাই। বলছেন কেন করি নাই? এই জন্য করি নাই এই কবরওয়ালার সম্মানে, যে উনি কোরআন হাদিসের দৃষ্টিতে মনে করতেন যে রফিয়া দাইন নামাজের মধ্যে না করা উত্তম, এটা রসুলের আমল, সর্বশেষ আমল ছিল, এটা না করাটা উত্তম। আমি ইমাম শাফি কোরআন হাদিসের দৃষ্টিতে আমার কাছে মনে হয় যে রফিয়া দাইন করাটা উত্তম। এগুলো উত্তম আর অনুত্তমের ইখতিলাফ। দেখেন একে অপরের প্রতি কত শ্রদ্ধাশীল। সেখানে উনি একদিন ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছেন, এক নামাজের মধ্যেও রফিয়া দাইন করেন নাই, আমিন জোরে বলেন নাই। কেন? যে এই লিসাহিবি হাদাল হাদিহিল কবর, এই কবরওয়ালার সম্মানে আজকে আমি রফিয়া দাইন ছেড়ে দিলাম। এটা ছিল শ্রদ্ধাবোধ, একে অপরের প্রতি কত শ্রদ্ধাবোধ ছিল। ইমাম আহমদ ইবনে হাম্বলের ওস্তাদ ছিল ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। একদিন ইমাম শাফির এখানে উনি মেহমান হয়েছেন, পুরা রাত উনি জাগ্রত থেকে একটা আয়াত স্টাডি করছেন, গবেষণা করে দুইশো মাসালা সেখান থেকে বের করছেন। ইমাম শাফির স্ত্রী ইন্তেকাল করে গেছেন, ওনার বড় মেয়ে ছিলেন, উনি রান্নাবান্না করতো। তো বড় মেয়েকে বলছে আজকে বিশাল এক মুহাদ্দিস আসবে, আমার ছাত্র, বড় আল্লাহওয়ালা, বড় মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ আসবে, তার মেহমানদারি ওইভাবে করবা। উনি তো অনেক বড় মেহমানদারির আয়োজন করছেন, আবার অজুর বদনাও রেডি রাখছেন যে উনি ভোর রাতে তাহাজ্জুদ পড়বেন। আল্লাহওয়ালা মানুষ তাহাজ্জুদ না পড়লে আল্লাহওয়ালা কিসের?
আল্লাহু আকবার। সকালে বাপে খবর নিল, দেখলো যে যত খাবার দিছে সব খাবার উনি খেয়ে ফেলছে। ইমাম আহমদ ইবনে হাম্বল সব খাবার খেয়ে ফেলছেন, আর অজুর পানি যেভাবে আছে ওইভাবেই, অজুর পানির দরকার হয় নাই। মেয়ে অভিযোগ করতেছে, বাবা আপনি বললেন কত বড় বুজুর্গ, তো উনি তো তাহাজ্জুদ পড়ে নাই, পানি যেভাবে রাখা ওইভাবে আছে। আবার যতগুলি খাবার দিছি আল্লাহওয়ালারা তো কম খায়, কিন্তু উনি দেখলাম সব খাইয়ে ফেলছে, কারণ কি? তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ওনার ছাত্রকে জিজ্ঞাসা করলেন যে আমার মেয়ের পক্ষ থেকে দুইটা অভিযোগ, এগুলোর উত্তর দাও। তো ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন যে হুজুর, যখন আপনার এই হালাল ইনকামের খাবার আমার সামনে পেশ করা হয়েছে, আমি খাবারের মধ্যে নূর দেখতে চাই, দেখলাম, বরকত দেখতে চাইলাম, দেখতেছি। তা আমি মনে করলাম যে বরকত যত বেশি আমার ভিতরে ঢুকাই নিতে পারে ততই ভালো, এই জন্য সব খাবার খেয়ে ফেলছি। আর আমি পুরা রাত ঘুমাই নাই, একটা আয়াত নিয়ে গবেষণা করতে করতে পুরা রাত শেষ হয়ে গেছে। আমার অজুরও দরকার হয়নি, অজু যেভাবে আছে এভাবে আছে, এই জন্য পানি আমি ব্যবহার করি নাই, পানির দরকার হয় নাই। ওই এশার নামাজের অজু দিয়েই আমি ফজরের নামাজ পড়ছি, কোনো ব্যাপার না। আমরা তো রমজানে আলহামদুলিল্লাহ সেই সকালে ঘুম থেকে উঠি অজু করে সে মাগরিবে পর্যন্ত এশার আগে অজু ইস্তিনজা করলেই হয়েছে। তা আমরা যদি পারি, ওনারা তো আরও কম খাইতেন, আরও সাধনা করতেন, এটা সম্ভব, কোনো ব্যাপার কোনো ব্যাপার না। তো এইটা ছিল একজন আরেকজনের প্রতি শ্রদ্ধাবোধ। আজকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে কাফের, ইমাম শাফি, চার মাযহাবের ইমামদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। যারা বিশ রাকাত তারাবি পড়ে তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, যারা রফে আদাইন করে না, আমিন জোরে বলে না, তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। এটা কোন ধরনের ইসলাম? এটা তো আগে ছিল না, আজ থেকে দশ বিশ বছর আগে দেখেছেন আপনারা এগুলি? আজকে এগুলি মিডিয়াতে প্রচুর আসতেছে, আসতেছে না? আমাদেরকে ভাইরা তো আসি দেখায়, আমাদেরকে আসি দেখাইতেছে যে ওমর রাদিয়াল্লাহু আনহুর বেদাত কেমনে হয়। ওমর রাদিয়াল্লাহু আনহু যেটা করে এটাই শরীয়ত, সাহাবায়ে কেরাম যেটা করে এটা শরীয়ত, খোলাফায়ে রাশিদিন যেটা করে এটা শরীয়ত। শুধু ওমর যদি বিশ রাকাত তারাবি আবির্ভাব করে, ওনার আমল থেকে যদি হয়, এটা কোনোদিন বেদাত হয় না। বেদাতের সংজ্ঞা তো জানে না এই মূর্খের গোষ্ঠী, বেদাতের সংজ্ঞাই জানে না। আর আমরা কিছু মূর্খ লোক তাদের অনুসরণ করতেছি, এবং এই মূর্খতা দিন দিন বাড়বে কিয়ামত পর্যন্ত। এগুলি হাদিসে বলা আছে যে মূর্খরা মূর্খদের অনুসরণ করবে, যাদের কোরআন হাদিসের বিন্দুমাত্র জ্ঞান নাই এরা ওই সমস্ত লোকদের অনুসরণ করবে, এবং এই অনুসারী বাড়বেই। এটা কিয়ামতের একটা চূড়ান্ত পর্যায়ের আলামত। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। দিনই বিষয়ে মতপার্থক্য থাকবে, কিন্তু একে অপরের প্রতি শ্রদ্ধাশীল শ্রদ্ধাশীল থাকতে হবে। ইমাম মালিক রহমতুল্লাহ ইমাম আবু হানিফাকে কত সম্মান করতেন। ইমাম শাফির ইমাম আবু হানিফার ছাত্রের ছাত্র, ইমাম আবু ইউসুফের ছাত্র, ইমাম মুহাম্মদের ছাত্র, তো ওনারা কত পরের। আর ইমাম আহমদ ইবনে হাম্বল হলো ছাত্রের ছাত্রের ছাত্র, আরও অনেক পরের। আর ইমাম বুখারী তো দুইশো বছর পরের।
ইমাম আবু হানিফার জন্ম হইল দেড়শো হিজরিতে, আরে মৃত্যু, তখন তো ইমাম বুখারীর জন্মই হয় নাই। তো ইমাম আবু হানিফার মাযহাব ইমাম বুখারীর কিতাব দিয়ে কেমনে বুঝবা তুমি? আরে তখন তো বুখারী শরীফের ইমাম যে তিন, তার তো জন্মই হয় নাই, বুখারী শরীফ লেখাই হয় নাই। যৌক্তিক না অযৌক্তিক? আপনারা উভয়ের জন্মদিন দেখে দেখেন যে ইমাম আবু হানিফার দেড়শো হিজরিতে ইন্তেকাল হয়েছে, তখন একশো ছিয়ানব্বই হিজরিতে ইমাম বুখারীর জন্ম, কত পরে জন্ম। তাহলে এই বুখারী দিয়ে তুমি ইমাম আবু হানিফার মাযহাব কেমনে বুঝবা? আরও আগের হাদিসের কিতাব দেখতে হবে। আল মুসান্নাফ লি ইবনে আবি শাইবা যখন লিখছেন, এটা খুব আগের হাদিসের কিতাব, অনেক ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ আল মুসান্নাফ আব্দুর রাজ্জাক, সেখানে দলিল আছে না দেখেন। এই জন্য দলিল সব চারো মাযহাবের, আমি বলছিলাম যে চারো মাযহাবের যত আমল আছে এটা হয়তো রসুল করছেন অথবা সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত। এরকম যারা আমাদের দেশে আহলে হাদিস সালাফি ভাই আছে, এদের অনেক আমল আছে যেগুলি সাহাবায়ে কেরামের আমল, সরাসরি রসুলের আমল না। তা আমরা করলে এটা বেদাত, আর এরা করলে এটা বেদাত না। আসল কথা হইলো আমাদের ভাইয়েরা তো ইউটিউব আর ফেসবুক দেখে পড়াশোনা করে, আমরা তো কোরআন হাদিস থেকে সরাসরি পড়াশোনা করি, এই জন্য আমাদের কাছে এগুলি স্পষ্ট, আর ওদের কাছে এটা বিভ্রান্তির কারণ হয়। কারণ সে তো হানাফি হইলো মুখস্থ হানাফি, বাপ এরকম নামাজ পড়ছে, দাদা এরকম পড়ছে, সেও এরকম পড়ে, এ বিষয়ে তার কোনো স্টাডিই নেই। ঠিক না ঠিক? কয়জনে স্টাডি করছেন? করেন নাই। আমরা তো পড়াশোনা করি। তো এই জন্য ভাই ঝগড়া বিবাদ মসজিদে মসজিদে চালু হয়ে গেছে এখন, এগুলি যেন আমাদের মধ্যে না থাকে। মত পার্থক্য থাকবে, কিন্তু আমরা একই কাতারে একাকার হইয়া মুসলমান ভাই ভাই। আজকে আমাদের মধ্যে শিয়া সুন্নির প্রভেদ, এই ব্রিটিশরা আমাদেরকে সুন্নি আর ওহাবি বানাইছে। ব্রিটিশরা ব্রিটিশরা কাদিয়ানির উদ্ভব ঘটাইছে এই ভারত উপমহাদেশ থেকে। কাদিয়ানিকে, এদের কাদিয়ানিদের হেড অফিস হলো লন্ডনে, আপনারা জানেন কিনা জানি না, এদের মূল হেড অফিস হলো লন্ডনে, সমস্ত কিতাবাদি লন্ডন থেকে ছাপিয়ে আসে। তো এরা এই ব্রিটিশরা এই যে ল, ওরা যে একটা ল চালু করছে, একটা নিয়ম চালু করছে, ডিভাইড অ্যান্ড রুলস, এই আলোকে আমাদেরকে বিভক্ত করতেছে। আজকে মুসলমান এগুলো নিয়ে বিভক্ত, আর ওই দিক দিয়া আমাদেরকে মারতেছে প্রতিনিয়ত, প্রত্যেকটা দেশে মুসলমান নির্যাতিত। ঠিক না ব্যাঠিক? এজন্য মুসলমানকে মৌলিক বিষয়ে এক হইতে হবে। যার আকীদা তাওহীদের আকীদা, যিনি রসুলকে রসুল মানে, সবাই আমরা এক। আমাদের মধ্যে আমিন কে জোরে বললো কে আসতে বললো, এটা আগেও ছিল এখনও থাকবে, হাদিসের মধ্যে ভিন্নতা আছে। এই জন্য এগুলো নিয়ে ইখতিলাফ করার কোনো বিষয় না। মসজিদে সবাই একাকার, সবাই মুসলমান, সবাই এক হইয়া আজকে ইহুদি খ্রিস্টানের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হবে, এটার ব্যাপারে এক হইতে হবে। আজকে ওই বিষয়ে কোনো কথা নাই, আজকেও আমরা বিভক্ত হয়ে আছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। একই কালিমার পাতাকার নিচে আমরা এক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝে আমল করার তৌফিক দান।